আজ আমরা দেখব তৎপুরুষ সমাসের বিশেষত্ব কি বা কোন ট্রিকটা খাটিয়ে আমরা তৎপুরুষ সমাসের শ্রেণী নির্ণয় করতে পারবো। প্রথমেই যেটা জেনে রাখা ভালো যে তৎপুরুষ সমাসের সমাসবদ্ধ পদে পরপদের অর্থ প্রাধান্য থাকে, নাম্বার ওয়ান। আর যেটা আমাদের মেন সেটা হচ্ছে যে কারকের সঙ্গে সম্পর্কযুক্ত বিভক্তি বা অনুসর্গ সেটা সমাসবদ্ধ পদে লোপ পায়। এটা কিন্তু তৎপুরুষ সমাসের কিছুটা অবধি চলবে যতটুকু সে কারকের সঙ্গে সম্পর্কিত। বাকি অন্যগুলো আবার কিরকম হবে তখন যখন আসবো তখন আমি সেগুলো তোমাকে বুঝিয়ে দেব, কেমন? এবারে তাহলে দেখা যাক কারকের সঙ্গে সম্পর্কযুক্ত বিভক্তি বা অনুসর্গ কিভাবে লোপ পাচ্ছে। সবসময় দেখো আমি কিছু শব্দ এখানে তোমাদের জন্য করে রেখেছি, শব্দগুলো, সেই শব্দগুলোকে আমরা তাদের অর্থ অনুযায়ী ব্যাস বাক্যে বিশ্লেষণ করব। যেমন ধরো আমি যদি বলি রথ দেখা, রথ দেখা বুঝতেই পারছো রথকে দেখা। তাহলে যখনই আমি লিখলাম রথকে দেখা, কেটা ইউজুয়ালি কর্মকারকের সঙ্গে যুক্ত হয়, তাহলে এইটা হয়ে যাচ্ছে কর্ম তৎপুরুষ সমাস। সিমিলার এক্সাম্পল অবশ্যই আসতে পারে, যেমন ধরো ঘাস কাটা, বধূ বরণ, এই জাতীয় শব্দগুলো একদম একই রকম ব্যাসবাক্য হবে। সবসময় অর্থ বুঝে করবে, এটা কিন্তু আমার বলাই রইল। নেক্সট দেখো তাস খেলা। তাস খেলা মানে তাসকে খেলা নয় কিন্তু, তাস দিয়ে খেলা। আমি যেটা স্ট্যান্ডার্ডাইজ সেটাই করছি, দ্বারা কথাটা ইউজ করছি, তাস দ্বারা খেলা। তুমি যদি দিয়ে কথাটা ইউজ করো তাহলে কিন্তু ভুল হবে না। তাস দ্বারা খেলা। এবার দ্বারা ইউজুয়ালি করণ কারকের অনুসর্গ, তাহলে এখানে সেটা হয়ে যাচ্ছে করণ তৎপুরুষ সমাস। সিমিলার এক্সাম্পল তুমি আনতেই পারো শরাহত, স্বর মানে বান, স্বর দ্বারা আহত, কেমন? এবারে ধরো তুমি আনতেই পারো ঢেঁকি ছাঁটা, একদম একই রকম ব্যাস বাক্য যাবে। ফলে এগুলোর প্যাটার্ন নিয়ে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা ট্রিকটা শিখে গেছি যে এইখানে কে থাকলে হচ্ছে কর্ম, এইখানে দ্বারা থাকলে হচ্ছে করণ। এবারে এসো রান্নাঘর। রান্নাঘর সেটা কি হবে অর্থ অনুযায়ী? রান্নার জন্য যে ঘরটা বানানো হয়েছে, এক্স্যাক্টলি, তাহলে রান্নার জন্য ঘর, জন্য থাকলে সেটা হয়ে যায় নিমিত্ত কারক। এখানে সেই অনুযায়ী মিলিয়ে আমরা করছি নিমিত্ত তৎপুরুষ।
এবার ধরো আমি যদি বলি বালিকা বিদ্যালয়, এই একটাই ওয়ার্ড নিলাম। কেন নিলাম এটাকে? এখানে তুমি যদি করো বালিকার জন্য বিদ্যালয় তাহলে একটু ভুল হয়ে যাবে, কারণ কোনো একজন মেয়ের জন্য একটা স্কুল তৈরি হতে পারে না, বহু বচন আসবে, বালিকাদের জন্য বিদ্যালয়, এটুকুই যা ডিফারেন্স। বাকি দেখো ঠিক জন্য কথাটা চলে এসেছে। এবারে নেক্সট বৃক্ষচ্যুত, মানে গাছ থেকে পড়েছে এমন, ওই যে থেকে চলে এলো, তাহলে বৃক্ষ হইতে চ্যুত। আমি হইতে কেন ইউজ করলাম? একটা সূক্ষ্ম কারণের জন্য, কারণ যেহেতু বৃক্ষ কথাটা সাধু শব্দ, তার সঙ্গে মিলিয়ে হইতে। এবার হইতে আছে মানেই হইতে থেকে যেখানেই থাকবে সেগুলো হয়ে যাবে অপাদান কারক, তাহলে তার সঙ্গে মিলিয়ে অপাদান তৎপুরুষ সমাস। কেমন? অপাদান তৎপুরুষ সমাস। এবার যদি আমি বলি বিলেত ফেরত, বিলেত কথাটা চলিত কথা, ফলে এখানে কিন্তু আমি অনায়াসে বিলেত থেকে ফেরত করতেই পারি, কেউ বাধা দেবে না। আবার ধরো আমি লিখলাম মৃত্যু ভয়, মৃত্যু হইতে ভয়, সব জায়গাতেই হইতে থেকে আসছে, মানে এগুলো সব অপাদান তৎপুরুষের এক্সাম্পল। এবারে গাছ পাকা, কোথায় পেকেছে? গাছে, গাছে পাকা। আর যেহেতু কোথায় এলো তার মানে অধিকরণ তৎপুরুষ। এবার সিমিলার এক্সাম্পল হিসেবে আমরা আনতেই পারি বিশ্ববিখ্যাত, কোথায় বিখ্যাত না বিশ্বে বিখ্যাত। মাথা ব্যথা, এই ওয়ার্ডটা আমরা প্রায় ইউজ করি যে তোমার এত মাথা ব্যথা কিসে, তাহলে মাথায় ব্যথা। দেখো ব্যাসবাক্যগুলো কিন্তু সব এক প্যাটার্নের যাচ্ছে, কেমন? এবারে এসো দেখো আমি চারটে ওয়ার্ড ব্যাক টু ব্যাক লিখেছি। রাজপুত্র মানে অনুযায়ী কি দাঁড়াবে? রাজার পুত্র। এবার শব্দের শেষে যদি র বা এর থাকে তাহলে সেটা হয়ে যায় সম্বন্ধ পদ, সেই অনুযায়ী এখানে এটা হয়ে যাবে সম্বন্ধ তৎপুরুষ সমাস। কিন্তু রাজপথ মানে কি তাহলে রাজার পথ? একদমই নয়, বরং পথের রাজা, অর্থাৎ ছোট ছোট পথের মধ্যে যে বড় পথ যেটা মেন রোড, সেটা হচ্ছে রাজপথ। সমাসটা একই থাকছে। এবারে রাজমিস্ত্রি, এখানে বহু বচন আনতে হবে, মিস্ত্রিদের রাজা।
প্যাটার্ন কিন্তু আমি পাল্টাচ্ছি না, প্যাটার্ন কিন্তু সেম থাকছে, শুধু বহু বচন চলে আসছে। মিস্ত্রিদের রাজা সম্বন্ধ তৎপুরুষ। এবারে এসো ছাগ দুগ্ধ। ছাগ দুগ্ধ যখন আমি বলছি, খেয়াল করবে দুধ, শাবক, ছানা, শিশু, সন্তান জাতীয় যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু যে শব্দটা তোমার সমাসবদ্ধ পদে আছে তার স্ত্রীলিঙ্গ ব্যাসবাক্যে আনতে হবে, কারণ সন্তানের জন্ম দিয়ে থাকেন মায়েরা। এই সিম্পল লজিকটা খাটিয়ে তাহলে ছাগির দুগ্ধ, ছাগির দুগ্ধ এখানেও তাহলে সম্বন্ধ তৎপুরুষ। এবারে এই অবধি হয়ে গেল, কিন্তু এই জায়গাটা ভালো করে দেখে নাও, এই অবধি আমাদের হয়ে যাচ্ছে কারকের সঙ্গে সম্পর্কিত বিষয় আশয়। এবারে কারক ছাড়া যে আরো অন্যান্য টাইপগুলো আছে সেটা আমি স্টার্ট করছি। যেমন জলচর। জলচরটা কিভাবে তৈরি হয়েছে? প্রথমে তৈরি হলো, দেখো আমি যদি বলি, প্রথমে তৈরি হয়েছে এই চর কথাটা। চর কথাটা কেমন ভাবে এসেছে? চর কথাটা এসেছে চর ধাতুর সঙ্গে অপ্রত্যয় যোগ করে। তাহলে এটা একটা কৃদন্ত পদ। সেই কৃদন্ত পদের আগে আমি জল পদটা বসিয়েছি, অতএব জল পদটার পরিচয় হচ্ছে এটা হয়ে গেল উপপদ, যেটা আমি অ্যারো মার্ক দিলাম। তাহলে উপপদের সঙ্গে কৃদন্ত পদের সমাসকেই বলা হবে উপপদ তৎপুরুষ সমাস। এবং উপপদ তৎপুরুষ সমাস চেনবার একদম টিপিক্যাল যে নিয়মটা, ব্যাসবাক্যের শেষে যে বা যা বা যিনি থাকবে। যেমন এখানে জলে চরে যে, দেখো ব্যাসবাক্যের শেষে যে চলে এসেছে, উপপদ তৎপুরুষ সমাস। এবার ধরো আমি এক্সট্রা এক্সাম্পল হিসেবে করলাম পঙ্কজ, পঙ্কে জন্মে যা, পদ্মফুলকে বোঝানো হচ্ছে। আবার ধরো আমি লিখলাম ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেছেন যিনি, রাবণ পুত্রকে বোঝানো হচ্ছে। তাহলে এই যে ব্যাসবাক্যের শেষে যে, যা, যিনি যদি থাকে ডেফিনেটলি সেটা হয়ে যাবে উপপদ তৎপুরুষ সমাস হলো। তাহলে এইখান থেকে এই পর্যন্ত পড়ে আমরা অ্যাজ আ হোল কটা তৎপুরুষ সমাস পেলাম সেটা একটু দেখে নিই। আমরা এখানে পেলাম নাম্বার ওয়ান কর্ম তৎপুরুষ, নাম্বার টু করণ তৎপুরুষ, নাম্বার থ্রি নিমিত্ত তৎপুরুষ, নাম্বার ফোর অপাদান তৎপুরুষ, নাম্বার ফাইভ অধিকরণ তৎপুরুষ, নেক্সট নাম্বার সিক্স সম্বন্ধ তৎপুরুষ, নাম্বার সেভেন সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ। সাতটা আমাদের হয়ে গেছে। এবার আমরা যেটা নেক্সট যাব সেটা কি আসছে, দেখো ওয়ার্ডটা যেটা আমি করেছি সেটা হচ্ছে চিরসুখী, যেটা আমার বলা সবসময় কিন্তু অর্থ বুঝে ব্যাসবাক্য করবে। চিরসুখী মানে যে লোকটা চিরকাল সুখী, তাহলে চিরকাল ব্যাপিয়া সুখী, চিরকাল ব্যাপিয়া সুখী। এই যে ব্যাপ্তি এলো সেটা স্থানের ব্যাপ্তিও হতে পারে বা কালের ব্যাপ্তিও হতে পারে, মানে প্রসারতা, তখন সেটাকে আমরা বলছি ব্যাপ্তি তৎপুরুষ সমাস। যেমন আমি যদি বলি ক্ষণস্থায়ী, মানে অল্পকালের জন্য সেটা স্থায়ী, তাহলে ক্ষণকাল ব্যাপিয়া স্থায়ী। আবার যদি বলি আপাদমস্তক, তোমার কথা শুনে আমার আপাদমস্তক জ্বলে গেল, তার মানে পাদ হইতে মস্তক পর্যন্ত, এটা আবার স্থানের ব্যাপ্তি, যে পা থেকে মাথা অবধি জ্বলে যাচ্ছে, যেহেতু সবকটাই ব্যাপ্তি অর্থে, তাই ব্যাপ্তি তৎপুরুষ। নেক্সট চলে এসো অর্ধোন্মিলিত। অর্ধোন্মিলিত মানে হচ্ছে আধ খোলা। তাহলে কিভাবে আমরা ব্যাসবাক্যটা আনবো? অর্ধরূপে উন্মিলিত। অর্ধরূপে মানে কিভাবে খোলা, অর্ধরূপে। তাহলে যেই কাজটা কিভাবে হচ্ছে তার মানে ক্রিয়া বিশেষণ, তার মানে এটা ক্রিয়া বিশেষণ তৎপুরুষ। কেমন বোঝা যাচ্ছে? যদি তোমার বুঝতে কোনো অসুবিধা হয় ডেফিনেটলি কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও। এবারে ধরো সিমিলার এক্সাম্পল হতে পারে দৃঢ়বদ্ধ, দৃঢ় রূপে বদ্ধ, দৃঢ়বদ্ধ। নেক্সট ধরো আসতেই পারে আধ পাকা, আধ ভাবে পাকা। তাহলে কিভাবে পেকেছে বা কিভাবে বাঁধা রয়েছে, যেহেতু ক্রিয়াটাকে সেটা বিশেষিত করছে তাই ক্রিয়া বিশেষণ, সেই অনুযায়ী এর নাম হয়ে গেল ক্রিয়া বিশেষণ তৎপুরুষ। এবারে এসো অজানা। অজানা মানে যেটা আমার জানা নেই, তাহলে সেটাকে আমি এবার সাজিয়ে লিখব নয় জানা। এবার পূর্বপদ যেহেতু একটা নাবাচক শব্দ, সেই জন্য সেটা হয়ে যাচ্ছে না তৎপুরুষ সমাস। সিমিলার এক্সাম্পল ধরো অচেনা মানে নয় চেনা। আবার ধরো লিখলাম বিদেশ, এবার এটা কি হবে? নয় দেশ, এখানে বি কথাটাই না অর্থে প্রযুক্ত হচ্ছে। সব জায়গাতেই কিন্তু মাথায় রেখো আমরা একটাই প্যাটার্ন ফলো করছি, প্রত্যেকটা যে আমরা ক্যাটেগরি পড়ে এলাম একটাই একটাই প্যাটার্ন ফলো করছি প্রত্যেকটার জন্য। যেমন এখানেও নয় কথাটা আগে থাকছে সব সময়, কেমন? আবার ধরো এই যে ক্রিয়া বিশেষণ তৎপুরুষে এই যে রূপে কথাটা থাকছে, ব্যাপ্তি তৎপুরুষের ক্ষেত্রে এই যে ব্যাপিয়া কথাটা থাকছে, প্যাটার্নগুলো কিন্তু আমাদের এরকমই সেম থাকছে। তাহলে আমরা সাতটা অবধি পড়ে এসেছিলাম। এবার ব্যাপ্তি তৎপুরুষ তাহলে নাম্বার এইট তৎপুরুষের ভাগ, নেক্সট ক্রিয়া বিশেষণ তৎপুরুষ নাম্বার নাইন, আর নাম্বার টেন হচ্ছে না তৎপুরুষ। তাহলে টোটাল দশটা হয়ে যাচ্ছে আমার তৎপুরুষের শ্রেণী বিভাগ, কেমন? তাহলে আজকে তৎপুরুষের ক্লাস আমি এখানেই রাখছি। কারোর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধে থাকে সে কিন্তু ডেফিনেটলি আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে, কেমন? Thank you class.